习近平、李强。
জাপানি সাম্রাজ্যের পরাজয়ের আশি বছর পূর্তিতে আয়োজিত এক সামরিক কুচকাওয়াজে চীনের People's Liberation Army Rocket Force তিন ধরনের নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে। এগুলো চীনের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেবে বলে ধারণা করা হচ্ছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বের প্রতিপক্ষদের বিরুদ্ধে। চীনের পৃথিবী জুড়ে সামরিক ঘাঁটি নেই, তাই দূরবর্তী প্রতিপক্ষকে প্রতিরোধ করা কিংবা হামলার জবাব দিতে হলে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্রই চীনের সবচেয়ে বড় ভরসা। নতুন তিনটি ক্ষেপণাস্ত্রের মধ্যে দুটি আগের মডেলের উন্নত সংস্করণ DF-5C এবং D F three one B J. D F five হচ্ছে চীনের একমাত্র সাইলোভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং সবচেয়ে ভারী। এটি বেশি ওজন বহন করতে পারে এবং একসাথে একাধিক ওয়ারহেড বা পুরো প্রবেশ যান বহন করতে সক্ষম। ডিএফ থার্টি ওয়ান হচ্ছে সড়ক মোবাইল ক্ষেপণাস্ত্র, যা দুই হাজারের দশকের মাঝামাঝি সময়ে প্রথম ব্যবহার শুরু হয়। এটি এখন চীনের মোবাইল ক্ষেপণাস্ত্র বাহিনীর মূল ভরসা। দু হাজার উনিশ সালের অক্টোবরে আয়োজিত আগের কুচকাওয়াজে ডিএফ থার্টি ওয়ানের উত্তরসূরি ডিএফ ফর্টি ওয়ান উন্মোচন করা হয়েছিল। এবার প্রদর্শিত হয়েছে একেবারে নতুন ধরনের সড়ক মোবাইল আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র DF-61. ধারণা করা হচ্ছে এটি হয়তো ডিএফ ফোরটি ওয়ানের জায়গায় উৎপাদন শুরু করেছে। যদিও নতুন তিন ক্ষেপণাস্ত্রের সঠিক ক্ষমতা জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে DF থার্টি ওয়ান বিজে এবং DF-61 আগের চেয়ে দ্রুত মোতায়েন ও উৎক্ষেপণ করা যায়। এগুলোতে হয়তো নতুন প্রজন্মের hypersonic glide vehicle প্রযুক্তিও যুক্ত হয়েছে। রাশিয়াই এতদিন একমাত্র দেশ ছিল যারা তাদের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রে এই ধরনের গ্লাইড ভেহিকল ব্যবহার করেছে, তাও সীমিত সংখ্যায়। এই প্রযুক্তি ক্ষেপণাস্ত্রকে শব্দের গতির সাতাশ গুণেরও বেশি বেগে অপ্রত্যাশিত দিক থেকে এবং দীর্ঘ পাল্লায় আক্রমণ করার সুযোগ দেয়। ফলে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অসহায় হয়ে পড়ে। চীনের এই সক্ষমতার ইঙ্গিত পাওয়া গিয়েছিল দু হাজার একুশ সালের মাঝামাঝি এক ঐতিহাসিক পরীক্ষায়। সে সময় চীন একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র থেকে hypersonic glide vehicle উৎক্ষেপণ করে, যা পুরো পৃথিবী প্রদক্ষিণ করে চীনের লক্ষ্যবস্তুতে আঘাত হানে। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অফ স্টাফের উপ চেয়ারম্যান জেনারেল জন হাইটেন সে সময় বলেছিলেন, তারা একটি দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। এটি পৃথিবী ঘুরে এসে একটি hypersonic glide vehicle নামিয়েছে, যা আবার চীনের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তিনি সতর্ক করেছিলেন যে এই অস্ত্র পৃথিবীর যে কোনো স্থানে সঠিকভাবে আঘাত করতে সক্ষম, যা আমেরিকার জন্য অত্যন্ত উদ্বেগজনক। চীনের নতুন ক্ষেপণাস্ত্রগুলো শুধু সাধারণ আইসিবিএম নয়, এর মধ্যে কিছু হয়তো এমন উন্নত প্রযুক্তির যা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে অপ্রতিরোধ্য আঘাত হানতে সক্ষম। চীন দ্রুত তার পারমাণবিক অস্ত্র ভান্ডার বাড়াচ্ছে এবং ধারণা করা হচ্ছে চীন একাই বিশ্বের সব দেশের মিলিত উৎপাদনের চেয়েও বেশি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করবে। এতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে অস্ত্র সংখ্যার ব্যবধান কমে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, যদিও চীনের মোট আইসিবিএম সংখ্যা এখনও কম, কিন্তু নতুন প্রজন্মের উন্নত প্রযুক্তির কারণে তাদের অস্ত্র ভান্ডারের সামগ্রিক কার্যক্ষমতা ক্রমশই বাড়ছে। চীনের নতুন আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রগুলোর প্রকৃত সক্ষমতা এখনও গোপন, তবে হাইপারসনিক প্রযুক্তি ও দ্রুত মোতায়েনের সুবিধা থাকলে এগুলো বিশ্বের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই অস্ত্রগুলো কি সত্যিই প্রতিরোধের ভারসাম্য বদলে দেবে, নাকি এগুলো কেবল শক্তি প্রদর্শনেরই একটি অংশ? আর সবচেয়ে বড় প্রশ্ন, চীন কি একদিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সমকক্ষ হয়ে উঠবে? সময়ের অপেক্ষায় রইল বিশ্ব।